সুপ্রিয় ভিউয়ার্স, অবিরাম যাত্রা চ্যানেল থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। নতুন আরেকটি পর্ব নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। গত পর্বে আপনাদের দেখিয়েছি ঢাকা থেকে বাসে করে কিভাবে কক্সবাজার এলাম এবং কক্সবাজার থেকে কিভাবে শিপে করে সেন্টমার্টিন পৌঁছালাম।
শুভ সকাল। আজ আমরা বেরিয়েছি সেন্ট মার্টিনের সূর্যোদয় দেখার জন্য। এগিয়ে যাচ্ছি, যদিও সূর্য প্রায় উঠে গেছে মনে হয়। দেখা যাক কতদূর যাওয়া যায়। আমরা হাঁটা ধরেছি, খুব কাছেই থাকি আমরা। আমরা উঠতে উঠতেই অবশ্য সূর্য উঠে গেছে, কারণ ঢাকার টাইম সময় থেকে সেন্ট মার্টিনের সময় কিছুটা পার্থক্য আছে। ঢাকায় সূর্যোদয় হচ্ছে বিয়াল্লিশে দেখে এসেছিলাম, কিন্তু এখানে আসলে একটু আগেই সূর্যটা উঠেছে, যে কারণে আমাদের একটু মিস্টেক হয়ে গেছে। তো তারপরেও সূর্য যখন উঠেছে, এই সূর্য ওঠা অবস্থায় আমরা আসলাম, দেখি এখানকার সমুদ্রের কেমন দেখা যায় এবং আমরা কেমন অনুভব করি সূর্যটা।
সাগরের বুকে স্বর্গের আঁচল ছুঁয়ে এলো সুন্দর এক সকাল। সেন্ট মার্টিনে প্রথম আলোয় জেগে উঠল প্রবাল, এক নীলারাশি জল। নিস্তব্ধতার বুকে ফুটে উঠল লাল কমলার মহাজাগতিক ফুল। সাগর হাওয়ায় ভাসে জীবনের নতুন বার্তা। সকালবেলার সূর্য আমাদের সকলকেই অভিভূত করে, যেমনটি করেছিল সেন্ট মার্টিনের এই সূর্যটি। আমরা হয়তো শহুরে জীবনে ইট পাথরের বিল্ডিংয়ের মধ্যে শুয়ে থাকি সকালবেলা। সকালের যে এই সুন্দরতম পরিবেশ, সেটি আমরা কখনো চোখে দেখি না বা দেখার চেষ্টাও করি না। তবে যখন আমরা কোথাও বেড়াতে যাই, যেমন আজকে আমরা এসেছি সেন্ট মার্টিনে, সেখানকার পরিবেশ দেখছি কত সুন্দর। এখানে সকালে শত শত মানুষ এসেছেন, তারা সেন্ট মার্টিন সাগর পাড়ে এসে সুন্দর মুহূর্তটি উপভোগ করছেন। পূর্ব পাড়ের জেটিঘাট থেকে আমরা এখন পশ্চিমের দিকে চলে যাচ্ছি। সাগর পাড়ে হেঁটে বেড়ানোও যেন এক মজা।
রাত্রে ঢেউ আসছিল এখানে, ঢেউ এসে তখন এখানে এসে দেখছে যে এই জায়গায় এসে বাড়ি খাইছে। ঠিক এই যে পানি শুকনা দেখা যাচ্ছে না, বালির যে শুকনাটা, এই পর্যন্ত কিন্তু এসে বাড়ি খাইছে রাত্রেবেলায়। এটা এটাই আমরা রাত্রেবেলা দেখছি। কিন্তু এখন হচ্ছে পানিগুলো নেমে চলে গেছে। অর্থাৎ যখন জোয়ার আসে তখন এরকম একটা পরিবেশ এখানে তৈরি হয়, এবং এই জন্য রাত্রে এক পরিবেশ, সকালবেলা আর এক পরিবেশ। সমুদ্রে যে দিন রাত মানুষ থাকে কিন্তু এই কারণে থাকে শুধু, মানে এক এক সময় এক একটা পরিবেশ। অনেকে মনে করবে যে খালি সমুদ্রের মধ্যে বসে থাকবো একই জিনিস, কিন্তু একই জিনিস না। সকাল দুপুর রাত্রে সব সময় আলাদা আলাদা একটা ভিন্ন অনুভূতির সৃষ্টি করে মানুষকে। এই হলো ব্যাপার এই সমুদ্রের, মানে একটা রহস্য আর কি, যাকে বলে রহস্য, সৃষ্টির রহস্য।
কিছুটা এগিয়ে গিয়ে আমরা দেখলাম জেলেরা মাছ ধরে পাড়ে নিয়ে এসেছে।
ঢেউে আসছে মাছগুলা,
না, ওগুলো জাল দিয়ে কেউ এখন আসার সময়
ভাই, এখানে চান্দা মাছ দিন গেলে ভালো থাকতে ভাই।
জাল দিয়ে মারা এগুলো, পাশে নৌকা নৌকায় জাল জাল এগুলো আপনারা বিক্রি করেন কোথায়?
হ্যাঁ, ওই নৌকা নৌকা দেখছেন না,
মানে বিক্রি হয়?
এগুলো বাজারে বিক্রি করে। আর ওগুলো চান্দাগুলো সব
এটা মাছ।
ও চান্দাগুলো হয় তিনশো টাকা কেজি।
গরু তিনশো টাকা কেজি।
এগুলো টুরিস্টরা যারা আসে এখান থেকে কিনে নেয় আপনাদের কাছ থেকে,
এখানে এখন নিয়ে গেছে এক একজনে দুই কেজি এক কেজি করে করে খাবার জন্য বাকি।
কিনে নিয়ে যায় হোটেলে দিবে, তখন ওরা রান্না ভাজে দেবে।
হোটেলে দিবে, হোটেলে বাইজে আপনারা দিয়ে দিবে, কীরকম টেস্ট দেখবেন।
ও একদম টাটকা মাছ, টাটকা মাছ।
সেন্টমার্টিনের মাছ একদম টাটকা মাছ না।
বেলা বেড়ে গেছে, সূর্য উপরের দিকে উঠছে, তবুও যেন মন মানছে না সাগর পাড় থেকে ফিরে যেতে। দেখা যাচ্ছে ছোট্ট ছোট কাঁকড়া, কাঁকড়াগুলো যেন খেলা করছে আপন মনে। এটিই হচ্ছে সেন্ট মার্টিনের প্রবাল, যে প্রবালের জন্য আমরা শত শত মাইল দূর থেকে ছুটে এসেছি এই সেন্ট মার্টিনে। ঢেউ আসছে, একের পর এক আছড়ে পড়ছে প্রবালগুলোর উপর, আবার সে ঢেউ চলে যাচ্ছে, প্রবালগুলো আবার ভেসে উঠছে। প্রবাল শুধু পাথর নয়, এরা সমুদ্রের হৃদয়।
বাবা, আমার পায়ে তো কাঁটা লেগে গেল।
কাঁকড়া দেখা যাচ্ছে। আমরা জ্যান্ত কাঁকড়া সাধারণ দেখি না, খুব ছোট ছোট কাঁকড়া ঘুরে বেড়ায়। আজকে দেখলাম বেশ বড় সাইজের একটি কাঁকড়া।
আজ এ পর্যন্তই। সেন্টমার্টিনের আরও পর্ব আপনারা সামনে পাবেন। যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করুন এবং লাইক ও কমেন্ট করে আমাদের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।